হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। এখন আমরা সবাই মিলে মার্কেট যাচ্ছি, আমাদের সঙ্গে থাকো। আজকে আমি মার্কেটে যেয়ে কি কি করি চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখন আমরা সবাই মিলে হেঁটে হেঁটে মেন রাস্তা পর্যন্ত যাব, তারপরে ওইখান থেকে অটোতে যাব। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মার্কেটে যেয়ে কি কি কিনি দেখতে থাকো। এই যে আমাদের মার্কেটে যাওয়া রাস্তা। কিছুক্ষণ যাওয়ার পর রাস্তার পাশে একটা টেডির দোকান দেখতে পেলাম। ওইখানে কিছু সময় দেখার পর একটা টেডি খুব পছন্দ হলো, কিন্তু টেডিটার দাম ভীষণ বলছিল বলে আর কিনতে পারলাম না। আমরা ওইখান থেকে বেরিয়ে স্মার্ট বাজার পৌঁছে গেলাম। আমার সঙ্গে আমার দিদি, বোন সবাই আছে। আমরা এখন কি কি কিনি দেখতে থাকো। তারপর এসে দেখি দিদির একটা টেডি খুব পছন্দ হয়েছে। তোমরাও দেখে নাও টেডিটা কতটা কিউট। এইখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের জন্য ড্রেস কালেকশন আছে, তোমরাও দেখে নাও। আমিও নিজের জন্য কিছু ড্রেস দেখে নিচ্ছি। এই ড্রেসটা আমার খুব ভালো লাগছিল, বাকি সাইজ বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য নিতে পারলাম না। আমরা এখন ট্রায়াল রুমে চলে আসছি। এখন নিজেদের পছন্দ মতন ড্রেসগুলো ট্রায়াল করে দেখবো আমাকে কেমন লাগে। তারপর ঘরের জন্য কিছু গ্রোসারি নিয়ে বাড়ি চলে যাব। দেখতে থাকো। আজকে স্মার্ট বাজারে অফার চলছে বলে প্রচণ্ড ভিড়। যেদিকে যাই সেদিকে দেখি খালি টেডি টেডি টেডি। আমার টেডি খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ অক্টোপাস, আমার এই অক্টোপাস ফিশ ভীষণ ভালো লাগে, ভীষণ। তারপর সবাই টেডিগুলোকে নিয়ে একটু সেলফি নিয়ে নিচ্ছিল। যেই দিকে দেখছি সবাই টেডি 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 লাভার।
আমার শপিং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা জিনিস নিয়ে নিলেই হয়ে যাবে। তারপর আমি কাউন্টারের থেকে বিল করিয়ে বাড়ি চলে যাব, তোমরা দেখতে থাকো। কাউন্টারের থেকে বিল করিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like, comment, share করুন। টাটা।